তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। এসএসসি জিডির অ্যান্সার কি বেরিয়েছে মোটামুটি অনেক দিনই হলো। তো অ্যান্সার কি বেরোনোর পরের থেকে তোমরা অনেক টেনশানে আছো যে কবে আমাদের মানে রেজাল্ট বেরোবে, পিএমটি পিএসটিতে কত কাট আপ যেতে পারে এই নিয়ে। তো আমি তোমাদের একটা জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি। গত বছরের গত বছরের তোমার অ্যান্সার কি বেরিয়েছিল চার চার দু হাজার চব্বিশ। এই গত বছরের তোমার অ্যান্সার কি বেরিয়েছিল চার চার দু হাজার চব্বিশ তারিখে। সেইখান থেকে রিভাইজড একটা ভ্যাকান্সি বেরিয়েছিল চোদ্দো ছয় দু হাজার চব্বিশ, মানে ঠিক দু মাস পরে একটা ভ্যাকান্সির লিস্ট বেরিয়েছিল, ঠিক আছে? তো অলমোস্ট দু মাস পরে, তার এক মাস পরে এগারো সাত দু হাজার চব্বিশে ফাইনাল অ্যান্সার কি বেরিয়েছিল। অ্যান্সার কি, টেন্টেটিভ অ্যান্সার কি, তারপরে রিভাইজড ভ্যাকান্সি, তারপরে একটা ফাইনাল অ্যান্সার কি। এবং কাট অফ কাট অফ বেরিয়েছিল তোমার ওই দিনই, যেটা তোমার পিএসটি পিএমটির জন্য, সেটা হচ্ছে এগারো সাত দু হাজার চব্বিশ, ঠিক। এইবার এই বছরে তোমার আলটিমেটলি লাগলো কত? তাহলে টেন্টেটিভ অ্যান্সার কি বেরিয়েছিল চার চার দু হাজার চব্বিশ এবং কাট অফ মার্কস বেরিয়েছিল এগারো সাত দু হাজার চব্বিশে। তো তাহলে চার থেকে সাত মানে তিন মাস পরে। তো এই বছরও তিন মাস, আড়াই মাস বলাই যেতে পারে, তিন মাস পরে তোমার কিন্তু, যেহেতু দেখো এসএসসি প্রত্যেক বছরই সেম জিনিসই করে, তো এই বছরও তোমার ওই তিন মাস পরেই ধরে রাখো কাট অফ মার্কস কিন্তু বেরোতে চলেছে তিন মাস পরে। তো তোমরা তো তোমরা বুঝতেই পারছো চার মার্চে আমাদের এসএসসি জিডির অ্যান্সার কি বেরিয়েছিল। তাহলে এইটা হচ্ছে এপ্রিল মাস চলছে, এক মাস হয়ে গেছে, মে মাস এবং জুন মাস। তাহলে চার মার্চে যখন তোমার অ্যান্সার কি বেরিয়েছে, তুমি ধরে রাখো জুন মাসের ফার্স্ট উইকে তোমার রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে। তো এইটা হচ্ছে একটা আপ, মানে গত বছরের যে ভিউ আমাদের গত বছরে যেভাবে হয়েছিল ঠিক সেইভাবে যদি এবছরও হয় তো সেই রকমভাবে কিন্তু হতে পারে। যার জন্যই আমি এই ভিডিওটা বানালাম তোমাদের একটা আইডিয়া দেওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এবং দেখো তোমার রেজাল্ট বেরোনোর আগে কিন্তু একটা রিভাইজড ভ্যাকান্সি বেরোবেই, ঠিক আছে? যদি ভ্যাকান্সি বাড়ার থাকে তাহলে তখনই বাড়বে, তারপরেও বাড়তে পারে, ফাইনাল রেজাল্টের আগে বাড়তেই পারে, কিন্তু রিভাইজড ভ্যাকান্সি কিন্তু একটা বেরোবেই। তারপরে কিন্তু তোমার গিয়ে অ্যান্সার কিটা সরি রেজাল্টটা কিন্তু বেরোবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।